স্বাগত ফারদিন ফার্নিচারে। আমরা আপনাদের দেখাবো, আমরা চারটা প্রোডাক্ট সেল করেছিলাম আজ থেকে এক মাস আগে। তো উনি এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে খুলনাতে। এখন রাত বাজে হচ্ছে 12টা 20। আমরা 12টা 20 পর্যন্ত আজকে একটু দেরি, আমরা ঢাকার বাইরে কিন্তু সবসময় প্রোডাক্টগুলো রাতের বেলা ছাড়ি, রাতের বেলা ওয়েদার ঠান্ডা থাকে, আপনাদের বাড়িতে পৌঁছালে কোনো সমস্যা হয় না। যাই হোক, আপনি সব কিছুতে বিজনেসের জন্য ঘুম নাই ই নাই, কারণ বিজনেসটা হচ্ছে মূল পবিত্র জায়গা, আমরা সেখান থেকেই এই কাজগুলো করি। আপনারা লক্ষ লক্ষ মাইল দূর থেকে আমাদের যখন অর্ডার করেন তখন কিন্তু আমরা খুবই সেন্সিটিভভাবে দায়িত্ব নিয়েই কাজ করি। যেমন উনি আমাদেরকে দেখে অর্ডার করেছে, উনি নিচ্ছে হচ্ছে একটা খাট, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা হচ্ছে ড্রেসিং টেবিল। আজকে এগুলো কমপ্লিট হতে যাবে হচ্ছে খুলনা, দৌলতপুর, পাবনাতে যাবে। তো আমরা দেখাবো কিভাবে এগুলো প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিই। চলুন দেখাই আপনাদেরকে। এখানে প্রোডাক্টগুলো লোড হচ্ছে। এখানে তিন পার্টের আলমারি দেওয়া আছে, এখানে তিন পার্টের আলমারি, এই পাশটাতে ড্রেসিং টেবিল, এবং এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, এই পাশটাতে আছে হচ্ছে আপনার, সবাই কিন্তু আসলে যত্ন করে কাজগুলো করতেছে, কারণ আপনার বাড়িতে যখন যাবে এগুলো তখন কিভাবে স্পট যাতে না পড়ে। এখানে কিন্তু খুব সুন্দর করে এখানে ওয়ার্ডরোব রাখা হয়েছে। তো এখানে কিন্তু ওয়ার্ডরোব, এই পাশটাতে আলমারি, ওই পাশটাতে আপনার ড্রেসিং টেবিল, এই পাশটাতে খাট, অর্থাৎ চারটা প্রোডাক্ট 5-6 জন মিলে কাজগুলো করতেছে। এর কারণ হচ্ছে এটা হচ্ছে বিজনেস। এই বিজনেসটা আসলে পবিত্র জায়গা, এই জায়গাতে সবসময় একটু সেন্সিটিভ থাকা উচিত, কারণ আমার প্রোডাক্ট আর আপনার প্রোডাক্ট কিন্তু সেম জিনিসই। আপনি যেমন টাকা দিয়ে জিনিস কিনছেন, আপনার টাকার একটা মূল্য আছে। এই মূল্যবোধ থেকে কিন্তু আমরা এই কাজগুলো করি। দেখেন এখানে সবাই কিন্তু এই চারটা প্রোডাক্টের জন্য কাজগুলো করতেছে। এখন রাত বাজে হচ্ছে 12টা, 12:30 বাজে, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করতেছি কিভাবে ব্যবসাটাকে ভালো করা যায়, কিভাবে উন্নতি করা যায়, এই প্রসেসটাই কিন্তু আমরা চলতেছে। তো আসলে এই ছিল কথা। আর ওই পাশটাতে কিন্তু আরেকটা গাড়ি আছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, ওই পাশটাতে একটা গাড়ি আছে, ওইখানে কিন্তু আমরা এটা যাবে হচ্ছে আপনার কোথায় যাবে, কুমিল্লা মুরাদনগর। তো যাই হোক, এগুলা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এগুলা দেখানোর উদ্দেশ্য একটাই যে আসলে আমরা বিজনেসগুলো কিভাবে করতেছি। অনেকে বলে যে আপনারা কি আসলে প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছেন কিনা, এই প্রশ্ন থেকে কিন্তু এগুলা দেখানো। অনেকে ভাবে যে শুধু শুধু ভিডিওগুলো দেখাচ্ছি। আপনি যখন কোনো একটা অর্ডার করবেন প্রবাস থেকে বা যেখান থেকে আপনি যখন কোনো একটা অর্ডার করবেন, সেখানে আপনার প্রোডাক্টগুলো কিন্তু এভাবে দেওয়া হবে। কারণ আমি এটা নিয়ে বিজনেস করতেছি, আমি আপনার কাছে পারিশ্রমিক নিচ্ছি, আপনার বাড়িতে কিভাবে যাবে সেটা হচ্ছে আমার দায়িত্ব। আপনি যেমন আমার কাজ করবেন, আপনার কাজও আমি করব। এই উনি যেমন এইভাবে নিচ্ছে, ওনার জন্য ফাইলগুলো করা হয়েছে, আপনার যখন অর্ডার করেন তখন কিন্তু আপনাদের এইভাবে ফাইল করা হয়। তো এই ছিল কথা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের এই কষ্ট, আমাদের এই কার্যকলাপ যদি আপনাদের ভালো লেগে থাকে, যোগ্য মনে হয়, তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার লাইক, আপনার সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করে আমার ব্যবসাকে অনেক বৃদ্ধি করে প্রসার করবে। কারণ আপনি যখন লাইক সাবস্ক্রাইব করেন, এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছায়, কারো না কারো কনফিডেন্স তৈরি হয়। সর্বশেষ একটা কথাই বলবো যে আপনি আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যদি আপনার কাছে মনে হয় আমি আপনার লাইক সাবস্ক্রাইব করার যোগ্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। এখন রাত বাজে হচ্ছে 12:30, চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।